নমস্কার বন্ধুরা, জেবি কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আবার একটা টিফিন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজ বানাবো মুড়ির চপ বা কাটলেট, যেটাই বলেন সেটাই। এই মুড়ি অনেক সময় নরম হয়ে যায়, সেই মুড়িটাও ফেলা যাবে না, সেটা দিয়েও করে নেওয়া যাবে, শক্ত মুড়ি দিয়েও করে নেওয়া যাবে। তার জন্য আমি নিয়েছি এক বাটি মুড়ি নিয়েছি, একটা আলু গ্রেট করে নিয়েছি, একটা গাজর গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দেখুন ছোট ছোট আমি কুচিয়ে নিয়েছি, লবণ, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি এক চামচ, আর চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটু ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি বেসন, চালের গুঁড়ো নিয়েছি চার চামচ, একটু জিরে নিয়েছি গোটা জিরে, ধনে কুচি নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, আর নিয়েছি সাদা তেল, আর একটু নিয়েছি সবজি মশলা। এই সবজি সবজি মশলা যদি আপনাদের কাছে না থাকে, আমি এই সানরাইজের সবজি মশলা নিয়েছি, আপনাদের কাছে যদি না থাকে সেক্ষেত্রে আপনারা ধনে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং একটু গরম মশলার গুঁড়ো দিয়ে সেই কাজটা চালিয়ে নিতে পারেন। তাহলে প্রথমে আমি এই মুড়িটাকে জলে ধুয়ে নেব। দেখুন এই বাটিতে আমি একটু জল নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে আমি মুড়িগুলো দিয়ে দেব। এবারে আমি মুড়িগুলো ভালো করে ধুয়ে নেব। মুড়িগুলো ভিজিয়ে রাখার দরকার নেই, মুড়িগুলো জলে দিয়েই আবার এরকম মুঠ নিংড়ে নিংড়ে তুলে নিলেই হয়ে যাবে। দেখুন এইভাবে খুব ভালো করে জল চিপে ফেলতে হবে না, মোটামুটি এইভাবে ফেললেই হয়ে যাবে। সব মুড়িগুলো তুলে নেব ধুয়ে। দেখুন বন্ধুরা, মুড়িগুলো ধুয়ে তুলে নিয়েছি। এবার আমি গ্রেট করা আলুটা দিয়ে দেব। একদম সামান্য কিছু উপকরণ, বাড়িতে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। ভীষণ টেস্টি লাগে খেতে। বানাবেন একবার বন্ধুরা, আমি যেভাবে তৈরি করছি আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর আমি যেভাবে তৈরি করছি সেভাবে একবার তৈরি করে দেখবেন। একবার খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। আর মুড়ি তো সবার ঘরেই থাকে। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আলু গ্রেট করে যেটা রেখেছিলাম আলুটা দিলাম, গাজরটা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। এবার দেবো ক্যাপসিকামটা, দিয়ে একটু মিশিয়ে নেব। আর এই সবজিগুলো যাচ্ছে তার জন্য একদম পুরো খাবারটা একদম হেলদি হয়ে যাচ্ছে বন্ধুরা। মিশিয়ে নিয়েছি। এবার মশলাগুলো দেব।
এই যে এক চামচ আদা রসুন পেস্ট রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। খুব বেশি লবণ দেওয়া যাবে না বন্ধুরা, মুড়িতেও লবণ আছে। একটু হলুদ দিয়ে দেব, একটু লঙ্কা গুঁড়ো দেবো। আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কাটা ইউজ করবেন বন্ধুরা। আমি যতটা দিচ্ছি আপনাদের যে ততটাই দিতে হবে তার কিন্তু কোনো মানে নেই। একটু গোটা জিরে দিয়ে দেব, দিয়ে আবার এটা মিশিয়ে নেব। এক চামচ চিনি দিয়ে দেবো বন্ধুরা। আপনারা যদি চিনি না দিতে চান তাহলে দেবেন না, আর যদি বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে চান তাহলে সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি এই যে চার চামচ চালের গুঁড়ো নিয়েছিলাম, এই চালের গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা বেসন, দিয়ে মেখে দেখবো যে কতটা লাগবে, যতটা লাগবে ততটাই দেবো। আর খুব জোরে জোরে মাখবেন না বন্ধুরা, তাহলে মুড়িটা একদম ভেঙে যাবে, সেই জন্য একটু আলতো হাতে মেখে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, যে সকল নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন বরাবরের জন্য। আর আমার ভিডিওগুলো দেখবেন, বন্ধুদের কাছে লাইক শেয়ার করবেন, বেল বেল আইকনটা প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের পছন্দ মানে সময় মতো দেখে নিতে পারবেন। আর যে সকল বন্ধুরা আমার সঙ্গে আছেন, পুরনো বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সঙ্গে থাকবেন বরাবরের জন্য। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের কাছে, আমার সঙ্গে থাকবেন। দেখুন বন্ধুরা, আর একটু বেসন লাগবে, আমি আর একটু বেসন দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দিলাম। এই বেসনটাও তো স্বাস্থ্যকর, ডালের তৈরি, সেই জন্য এটা একদম সুন্দর হেলদি একটা টিফিন রেসিপি হয়ে যায়। এটা বাড়িতেও জলখাবার হিসাবে খাওয়া যায়, স্কুল বা অফিসে টিফিন হিসাবে নিয়ে যাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। এবার আমি এক চামচ এই সবজি মশলাটা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এক চামচ সবজি মশলা দিয়ে দিলাম। এই সবজি মশলাটা দিলে অনেকটা স্বাদ বেড়ে যায়। আর আপনারা আপনাদের পছন্দ মতো এর মধ্যে আরও সবজি কিন্তু অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যেটা দিয়েছি সেটাকু সেটুকুই যে দিতে হবে তার কিন্তু কোনো মানে নেই। এবার আমি ধনেপাতা কুচিগুলো দিয়ে দেব, আর দিয়ে দেব এক চামচ মতো তেল, এই সাদা তেল দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, সুন্দর আমি মেখে নিয়েছি। এবার আমি চপগুলো গড়ে নেব। আপনারা আপনাদের মতো শেপ দেবেন, আমি যেভাবে আমি গোল গোল করে করব এরকম করে। সুন্দর বাইন্ডিং এসেছে, আর কিছু দেওয়ার দরকার নেই। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব চপগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে একটু চেপে চেপে গোল করে নিয়ে তারপরে একটু চাপ দিলেই এরকম সুন্দর হয়ে যাবে। খুব সহজে হয়ে যায় বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগে। বানাবেন একবার, আশা করি সবারই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, সবগুলো চপ আমি বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেব, তার জন্য আমি চলে যাব গ্যাসের কাছে। আর বন্ধুরা, এটা কিন্তু শুধু টিফিন হিসাবে না, চায়ের সঙ্গেও কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব তেল, সাদা তেল দিয়ে দেব। বন্ধুরা দেখুন বন্ধুরা, তেলটা গরম করে নিয়েছি। এটা কিন্তু লোতেও ভাজা যাবে না, হাইতেও ভাজা যাবে না, মিডিয়াম আঁচে ভাজতে হবে। আর তেলটা মোটামুটি মিডিয়ামের থেকে একটু বেশি গরম হয়েছে। আমি এবার চপগুলো ছেড়ে দেব। দেখুন, হাইতে রাখলে চপটা তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকতে পারে। আর লোতে ভাজলে অনেকটা তেল ভিতরে টেনে নেবে, তার জন্য এটা মিডিয়ামে রেখে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, একটু উপর দিয়ে এরকম তেল ছিটিয়ে ছিটিয়ে দেব। আর এই যে একটা সাইড হয়ে গেছে, আর একটা সাইড উল্টে দেব। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা, খেতেও ভীষণ ভালো লাগে। একটু তেল উপরে ছিটিয়ে দিলে উপরটাও একটু শক্ত হয়ে যায়, উল্টাতে ভালো হয়। সেই জন্য সবসময় এই চপ করতে গেলে একটু উপর দিয়ে তেল ছিটিয়ে দেবেন, গরম তেল, তাহলে দেখবেন উল্টাতে খুব সুবিধা হবে। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে। দেখুন বন্ধুরা, প্রথম ব্যাচের আমার মুড়ির চপ বা কাটলেট যাই বলেন আমার হয়ে গেছে। এবার তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, তুলে নেব এক এক করে। এবার আমি আর একটা ব্যাচের বড়াগুলো ছেড়ে দেব।
চপগুলো দেখুন বন্ধুরা, ভাজার পরে কিন্তু একটু অনেকটাই ফুলে ফুলে উঠেছে। আমি তো চ্যাপটা করে দিয়েছিলাম, কিন্তু দেখুন একদম গোল গোল টাইপের হয়ে গেছে। দ্বিতীয় ব্যাচের বড়াগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, লাস্টে তিনটে ছিল, সে তিনটেও ভেজে নিলাম। এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, খুব সহজে তৈরি হয়ে গেল মুড়ির চপ বা কাটলেট, যেটাই বলেন। বানিয়ে নেবেন একবার বাড়িতে, এক নরম হোক বা শক্ত, যে কোনো মুড়িতেই এটা তৈরি করা যায়। খুব জোর খিদে পেলে খুব কম সময়ে বাড়ির কিছু সবজি দিয়ে এই হেলদি টেস্টি রেসিপিটি বানিয়ে নেবেন। এই অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো অন্য ভিডিওয়। নমস্কার।